সুধী, আজকের দিনের আমরা এখানে যে উদ্দেশ্যে আমরা এখানে বসেছিলাম, আমাদের অক্লান্ত পরিশ্রম, বিডি নৌকা বাইচের অক্লান্ত পরিশ্রম এবং প্রতিটি নৌকার সম্মানিত পরিচালক মালিকদ্বয় এখানে উপস্থিত ছিলেন। আমাদের অতিথি সুদূর গাজনার বিল পাবনা থেকে আগত বস্তাল এক্সপ্রেসের সম্মানিত প্রতিনিধি এবং গ্রামের অনেক বাসিন্দারা এসেছিলেন। অবশেষে আমরা একটি সুন্দর সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি। আজ থেকে সকল নৌকার মালিক এবং পরিচালকদের কিছু শর্তাবলীর মাধ্যমে একটা সুন্দর সিদ্ধান্ত এসেছে। বস্তালের প্রতি সকল নিষেধাজ্ঞা উঠিয়ে দেওয়া হয়েছে, সকল নিষেধাজ্ঞা উঠিয়ে দেওয়া হয়েছে। আগামী থেকে তাদের আর কোনো জায়গায় বাইচ খেলতে কিন্তু সমস্যা নাই। কিন্তু সেই নিষেধাজ্ঞাগুলো কি, আমি একটু আপনাদেরকে ঘোষণা করছি। সকল মিডিয়া কর্মী যারা আছেন এবং আমাকে যারা দেখছেন, আমার পাশে যারা আছেন, সকলের সম্মতি নিয়ে আমি কথাগুলো বলছি। বস্তাল একতা এক্সপ্রেসের আগা নৌকার যে বাইজাল, সে কোনোদিন ওই নৌকাতে উঠতে পারবে না এবং ওই বাইজাল অন্য কোনো নৌকাতে উঠে বাইচ দিতে পারবে না বাইচ কমিউনিটিতে। বস্তাল একতা এক্সপ্রেসের যে সারিয়ালদার, নুরুদ্দিনের সারিয়ালদার, সে ওই নৌকাতে কোনোদিন উঠতে পারবে না এবং ওই সারিয়ালদার অন্য কোনো নৌকাতে উঠলে আমরা সেই নৌকাকে ব্যান করে দিব। বস্তাল একতা এক্সপ্রেসের মাঝি পরিবর্তন করতে হবে, সেই মাঝি আর কোনোদিন বস্তাল এক্সপ্রেসে উঠবে না এবং ওই মাঝি দ্বারাও অন্য কোনো নৌকা, আপনারা শুনে নেন, ওই মাঝিকে ভাড়া করে নৌকাতে উঠানো যাবে না। আর একটা অবজেকশন এসেছে যে জাদুটোনা বিদ্যার যে খালা, সে ওই আপনার বাইজে উপস্থিত থাকে, ওই খালা কোনোদিন কোনো বাইজে উপস্থিত হতে পারবে না। যদি উপস্থিত হয়, আমাদের নজরে আসে, তাকে মানে লাঠি দিয়ে পিটে তার হাড্ডি গুড্ডি একদম ভেঙে দেওয়া হবে এবং আইনের আওতায় আসবে এবং সেই দায় দায়িত্ব বস্তালকে নিতে হবে। তার যদি মানহানি হয়, প্রাণহানি হয়, তার বস্তালকে নিতে হবে এবং তার হাড্ডি গুড্ডি ভাঙ্গার দায়িত্ব বিডি নৌকাবাইজ গ্রুপের। তো আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, সকলে মিলে অনেক সময় কথা বলার পরে যে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হতে পেরেছি, আমরা অনেক খুশি এবং আমরা আশা করি বস্তাল এই সকল নির্দেশনা সঠিকভাবে পালন করবে। এবং আরো কিছু ইন্টারনালি ব্যাপার আছে যেটা বস্তালের প্রতিনিধিরা বুঝতে পেরেছেন, যেন এইরকমই বাইচ হয়, কম্পিটিশনমূলক বাইচ হয়, প্রতিযোগিতামূলক বাইচ হয়। 10 নৌকা 20 নৌকা পিছনে ফেলার মতো নৌকা পৃথিবীতে জন্ম হয় নাই, এ পর্যন্ত জন্ম হয় নাই। এটাও আপনাদের বলে দিচ্ছি, যেন প্রতিযোগিতামূলক বাইচ হয়, সঠিকভাবে বাইচ হয়, আপনারা এটা অনুসরণ করবেন। এই বলে আজকের এই সুন্দর যে সমাবেশ ছিল, অনুষ্ঠান ছিল, এটার পরিসমাপ্তি হলো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।